Good morning বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। পিঙ্কি মন্ডল চ্যানেলে নতুন একটা দিনে নতুন একটা সকালে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার ভিডিওর কিছু ভালো লাগলে তা লেগে থাকলে তোমরা একটা লাইক কমেন্টস অবশ্যই করো। এই যে সকাল সকাল দেখো বিছনা ফিছনা গোছানি হয়ে গেছে, মিষ্টু গুছিয়েছে এগুলো, আর যেগুলো শুকিয়ে গেছিলো সেইগুলো এখন এখানে রাখা হয়েছে, ওগুলো পরে গোছানো হবে। আর আগেরগুলো তো সব গুছিয়ে এখানে রাখা হয়ে গেছে। আর ওদিকে এখন মেয়ে পড়তে পড়তে কাঁধ ব্যথা হয়ে গেছে, শুয়ে শুয়ে পড়ছে। আর আমাদের সকালবেলা চা তো খাওয়া হয়ে গেছে। আর এখানে আমি আজকে পাঁচমিশালি সবজি বসিয়ে দিয়েছি, খেয়ে যাবে ওরা, পরীক্ষা দিতে যাবে। আর এদিকে ভাত হচ্ছে, ভাতটা হলেই নামিয়ে দেবো, হয়ে এসছে। আর এদিকে মা সবজিগুলো কুটে দিল, সবজি কোটা হয়ে গেছে। সাইকেলটা তোমাদের দাদাভাই ঘরেই রেখে দিয়েছে, বৃষ্টির মধ্যে না হলে ভেজে। আজকে তো কড়কড়ে রোদ্দুর দিয়েছে বাইরে, দেখি কটা কাচাকুচি করার ইচ্ছা আছে, কতদূর করতে পারি জানি না, কারণ এখনও বাসন কোসন পড়ে রয়েছে। আগে আমি এদিকে রান্নাটা একটা পদ সেরে নিয়ে তারপর আমি বাসনগুলো ধোবো। খাবারটা রেডি থাকলে কি পরীক্ষা দিতে যাওয়ার সময় কোনো রকম অসুবিধা হয় না, আমি তাড়াতাড়ি করে, না হলে আগে বাসন কোসন ধুয়ে টুয়ে করতে গেলে খুব প্রবলেম হয়ে যায়। তাই আগে রান্নাটা সেরে নিই আমি, সেরে ঠেরে নিয়ে তারপর ওই বাসন টাসন ধুয়ে তারপর বেলার রান্না আবার আরম্ভ করব। তোমরা দেখতে থাকো। উঠান বাড়িও ঝাড় দেওয়া কমপ্লিট, আর যা যা জামা কাপড়গুলো ছিল সব ওগুলো বাইরে মেলে দিয়েছি, একটু শুকিয়ে গেলে তারপর উঠাবো। আজকে রোদ্দুরটা ভালো উঠেছে, দেখি রান্নাটা সারার পর ঝটপট করে যদি কটা কেচে দিতে পারি খুব ভালো হয়। কটা কাছাকাছি রয়েছে। তোমার দাদাভাই কাজে গেছে, আসবে এক্ষুনি, এখনই চলে আসবে। আসার পর আমি খেতে দেবো, মেয়ে স্নান করবে, স্নান টান করে খেয়ে দিয়ে তারপর পরীক্ষা দিতে যাবে। আজকে ওর ফিজিক্স পরীক্ষা। ভাতটা দিয়ে কত দূর হলো দেখি। আজকে বাহুবলীটাও এলো না, কোথায় গেছে? এই যে বলতে বলতে বাহুবলী চলে এসছে, বলতে বলতে বাহুবলী চলে এসছে। হ্যাঁ, আপনি কোথায় ছিলেন রাতভর? কোনো পাত্তা নেই, কত ডাকলাম তোকে।
দাঁড়া খেতে দেবো। সবজিটা মানে হয়ে এসছে, যাক জলটা এখনো মরেনি, জলটা মরলে এখনো সবজিটা দেখে নি। এগুলো বাকি আছে, শক্ত আছে আলুটা, আর একটু হবে। এদিকে বাসন কোসন আমার সব ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এই সবজিটা হলেই কমপ্লিট হয়। আর তোমাদের দাদাভাই কী বাজার করে আনে দেখি, সেই রান্নাটা করবো। ওটা ততক্ষণ ঢাকা থাক হোক। আমি এখন স্নানে যাচ্ছে, স্নান করবো। এ মা, কাপটাকে ধোয়া হলো না, দেখ কাপটাকে ধুয়ে নি।
পালক, কাকের পালক।
কাকের পালক পড়েছে, ফেলে দেবো পরে ঝাড় দিয়ে, এখন হাত দেবো না। যাও, এই বালতি নিয়ে নাও, বালতি নাও। ও চানে ঢুকছে। আমার রান্নাটা সারা হয়ে গেল, ওদেরকে খেতে দিয়ে দেবো, খেয়ে দিয়ে এসে পরীক্ষা দিতে যাবে। এই যে পার্শে মাছ আনা হয়েছে, পার্শে মাছের ঝাল হবে। আর এখানে কটা বাকি আছে ওগুলো ভাজবো। এর জন্য আলু, ধনেপাতা, টমেটো কেটে রেখেছি। আর এখন ওদেরকে ভাত তরকারি দিয়ে দিলাম, খেয়ে নেবে। বাইরে চাদরটাও কাঁচা হয়ে গেছে। তোমার এসে তোমাদের দাদাভাই কেচে দিল, আমার একটু সুবিধা হলো। আর এদিকে দুটো পেয়ারা আনা হয়েছে, একটু দুপুরবেলা এসে মিষ্টু খাবে। মাছগুলো ভেজে নিই।
মাছের ঝোলটা হয়ে গেছে, পার্শে মাছের ঝোল করলাম। তারপর একটু বিকালবেলা ওই বাড়িতে যাওয়ার ব্যাপার আছে, ওই বাড়ির থেকে তারপর একটু মিছিলেও যাব, দেখি।
আমিও পারি। যা ভাগ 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 ভাগ। আবার শুয়ে পড়বি?
দেখিস।
শোয়ার কি স্টাইল স্টোর। আবার
ওই বাড়ি থেকে আমি চলে এসেছি। চলে আসার পর আমি বাড়িতে এসে একটু রুটি তরকারি করব বলে ঠিক করেছি, তাই ওইটাই এখন করতে রেডি করে দিলাম। শরীরটা একদমই ভালো নেই, হঠাৎ করে শরীর খারাপ করছে, হঠাৎ করে গ্যাসের ব্যথা উঠেছে, বুকটায় খুব যন্ত্রণা করছে বলে আমি আজকে আমাদের পাড়া থেকে যে মিছিলটা বেরিয়েছিল সেখানে আমি যেতে পারলাম না। আমার খুব ইচ্ছা ছিল আরজিকরের এই মানে মিছিলটায় আমার যাওয়ার, যাতে ওই মেয়েটার পাশে আমি একটু হলেও দাঁড়াতে পারি, কিন্তু ভগবান হয়তো চায়নি, যার জন্য আমি যেতে পারলাম না। তাই জন্য আমি বাড়িতেই ওই শঙ্খধ্বনি করেছিলাম, সেটার আমি আর ভিডিও করে তোমাদের সাথে দেখালাম না। সেটা আমি আমার মধ্যেই রাখলাম যে হ্যাঁ আমি করেছি, এটাই আমার কাছে অনেক, আমি যে তার কিছু মাত্র তার পাশে দাঁড়াতে পেরেছি। তার তার থেকে আমি কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, হুম, যে ভিডিওটা আমার বান্ধবীরা সব আমাকে পাঠিয়েছে। হ্যাঁ, এদের সাথেই আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আমি যেতে পারিনি। এখন খুব মুষলধারে বৃষ্টি হচ্ছে, আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি। আর যেদিনকে এই মিছিলটা হচ্ছে সেদিনকে কোনো বৃষ্টিপাত কিচ্ছু হয়নি। আর এই মিছিলে যদি আমি যেতে পারতাম, আমি নিজেকে একটু ধন্য মনে করতাম।
শাস্তি চাই, শাস্তি চাই, প্রিন্সিপালের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, প্রিন্সিপালের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।